আসসালামু আলাইকুম গাইজ, দেশের পশ্চিমাঞ্চলীয় ঝিনাইদহ সীমান্তে ভারতের চোরাকারবারিদের লক্ষ্য করে গুলি চালিয়েছে border guard Bangladesh. সীমান্তে পূর্বের মতো শক্তিশালী অবস্থানে থাকবে border guard Bangladesh. বিগত সতেরো বছরে border guard Bangladesh সীমান্তে তেমন কোনো ভূমিকা পালন করতে পারেনি, কারণ ক্ষমতায় থাকার জন্য সীমান্তে নীরব ছিল শেখ হাসিনা সরকার। Border গার্ডের একমাত্র কাজ ছিল বাংলাদেশি জনগোষ্ঠীর লাশ ফিরিয়ে আনা, কারণ নির্বিচারে সীমান্ত হত্যা করত ভারতের সীমান্তরক্ষী বাহিনী। বিপরীতে আদেশ না থাকায় নীরব ছিল border guard Bangladesh. তবে দক্ষতা এবং পেশাদারিত্বে বাংলাদেশ border guard ভারতের সীমান্তরক্ষী বাহিনী থেকে অনেক এগিয়ে। গত সতেরো বছরে উভয় বাহিনীর মাঝে একটি লড়াই হয়েছিল, সেখানে এগিয়ে রয়েছে বাংলাদেশ। নতুন সরকার ক্ষমতায় এসেই কঠোর পদক্ষেপ নিয়েছে। Border guard স্বরাষ্ট্র দপ্তরের আওতাধীন, আর এই দপ্তরের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। তিনি নির্দেশ দিয়েছেন এখন সীমান্তে পিঠ ঠেকাবেন না, অর্থাৎ ভারত যদি সীমান্তে গুলি করে তাহলে বাংলাদেশও তাই করবে। তিনি গত তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ সালে এই ঘোষণা দিয়েছেন। একই ধরনের বক্তব্য দিয়েছেন আইন দপ্তরের প্রধান আসিফ নজরুল। তিনি বলেছেন, বাংলাদেশ ভারতের সেবাদাস নয়, বাংলাদেশ তার প্রতিটি অধিকার আদায় করবে, রাষ্ট্রীয় স্বার্থে কোনো আপোষ নয়। Border guard Bangladesh দীর্ঘ প্রায় দুই শতক পর স্বাধীনতা পেয়েছে। তার পরদিন অর্থাৎ চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ সালে সীমান্তে গুলি চালিয়েছে border guard Bangladesh. বাংলাদেশের পশ্চিমাঞ্চলীয় ঝিনাইদহ সীমান্তে ভারতের চোরাকারবারিদের লক্ষ্য করে গুলি চালিয়েছে border guard Bangladesh. আজকের মতো এখানে বিদায়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।